আমরা আমাদের ডাকছে, আমরা যাই দেখি ব্যাটারিটা বাস্ট হয়ে গেছে। আচ্ছা, এই যে দেখেন ব্যাটারিটা, এই ব্যাটারিটা মাঝখানে দুইটা সেল বাস্ট হয়ে গেছে।
আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড Axio দুই হাজার তেরো মডেলের গাড়ি। এই গাড়িটার আজকে ব্যাটারি রিপ্লেস করা দেখবে এবং পাশাপাশি হাইব্রিডের অনেক ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটাই সাথে থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যে গাড়িটাতে আছি এটা হচ্ছে হাইব্রিড Axio গাড়ি। আর হাইব্রিডের ক্ষেত্রে আসলে অনেক সতর্কতামূলক কিছু কাজ করতে হয় হাইব্রিড গাড়িগুলোর কাজ করতে গেলে। আসলে বাংলাদেশে এখন অনেক হাইব্রিড গাড়ি আছে আর এখন মোটামুটি সবাই জানে হাইব্রিডের বিষয়। তো মোরসালিন ভাই, আমরা যে গাড়িটাতে আছি এটা হাইব্রিড কত মডেলের গাড়ি?
এটা হাইব্রিড Axio দুই হাজার পনেরো মডেলের গাড়ি।
পনেরো মডেলের গাড়ি। এই গাড়িগুলোর ব্যাটারি অলরেডি খারাপ হয়ে যাচ্ছে।
জি, এখন তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, হ্যাঁ এই সিস্টেমের ব্যাটারিগুলা খারাপ হয়ে যাচ্ছে।
হাইব্রিড হাইব্রিডের যে সিস্টেমটা খারাপ হয়ে যাচ্ছে, পাশাপাশি ওয়াটার পাম্প, ব্রেক বুস্টার এগুলো খারাপ হয়ে যাচ্ছে।
জি,
তো সেক্ষেত্রে এখন এগুলো খারাপ হলে তো অবশ্যই চেঞ্জ করতে হবে।
অবশ্যই রিপ্লেস করতে।
আর চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু অনেক সতর্কভাবে আসলে এই কাজগুলো করতে হয়। আর এটার ব্যাটারি আসলে কি সমস্যা?
ফার্স্ট টাইম এটার ওয়াটার পাম্প খারাপ ছিল, তো আমরা একদিন রাতে গাড়ি বন্ধ হয়ে গেছিল, তো কাস্টমার আমাদের ফোন দিছে, আমরা সেই রাত্রে যে তাদের গাড়িটা স্টার্ট করে বাসা নিয়ে গেছি।
আচ্ছা, হুম হুম
তো ওয়াটার পাম্প চেঞ্জ করার পরে গাড়িটা ঠিক ছিল, এখন ব্যাটারির সমস্যা আছে। আজকে গাড়িটা আসছে, ব্যাটারি এটা ছয়টা ব্লক খারাপ আছে।
ছয়টা ব্লক অর্থাৎ সেল, ব্যাটারি সেলগুলো
জি, খারাপ আছে। তা এখান থেকে চেক করে কয় মানে কয়টা খারাপ আছে ফাইনালি আমরা একটা রিপোর্ট দিব।
ফাইন্ড আউট। হ্যাঁ, আর সেলগুলো চেঞ্জ করলে কি আপনার কাছে মনে হয় ভালো সার্ভিস পাওয়া যাবে?
জি,
আর এই সেলগুলো কি কি ধরনের সেলগুলো দিচ্ছেন?
আমরা এই সেলগুলো জাপানি ব্যাটারি থেকে সেল লুজ বিক্রি করতেছি খুলে আর কি, পুরা ইনটেক আনাম থাকবে, এখান থেকে খুলে খুলে কাস্টমারের যে কয়টা লাগবে এক সাইড থেকে খুলে তাদের দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে রিকন্ডিশন আছে, জাপানের রিকন্ডিশন এখান থেকে।
আমার কাছে রিকন্ডিশন, জাপানি রিকন্ডিশন আছে। জি,
তো আমরা একটু দেখি ব্যাটারিটা খোলা দেখি আর আপনার ইনস্টল করা দেখি। হ্যাঁ চলেন তাহলে আমরা দেখি।
আসেন। আচ্ছা, তার আগে চলেন আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখাই।
হুম, কি ধরনের ভিডিও ক্লিপ আসলে?
আসলে আমাদের কুড়িল বিশ্ব রোডের ওদিকে আমাদের একটা গাড়ি বন্ধ হয়ে গেছিল, ওই গাড়িটা অন্য একটা ওয়ার্কশপে অন্যত্র কাজ করেছিল।
হুম হুম
তখন কাজ করানোর পরে আমরা আমাদের ডাকছি, আমরা যাই দেখি ব্যাটারিটা বাস্ট হয়ে গেছে। আচ্ছা, এই যে দেখেন ব্যাটারিটা, এই ব্যাটারিটা মাঝখানে দুইটা সেল বাস্ট হয়ে গেছে।
হুম
ব্যাটারিটা হচ্ছে এক এক সাইডে ব্লোয়ার মোটর থাকে, আরেক প্রান্তে বন্ধ থাকে। তো যারা যেখানে ইনস্টল করছে ইনস্টল ঠিক হয়নি, এই কারণে এটা সমস্যা হয়েছে। উপরে একটা ফোমের মতো থাকে, এখান দিয়ে বাতাসটা এক সাইডে ইন হবে, আরেক সাইডে আউট হবে।
হুম
সেই ক্ষেত্রে আউট হইতে পারে নাই, ওই বন্ধ মাথাটা এক সাইডে লাগানো ছিল, চারো মাথায় বন্ধ ব্লক ছিল, এই কারণে ব্যাটারিটার ভিতরে গ্যাস হয়ে মাঝখানটা পুড়ে গেছে। দেখছেন এই দুইটা ব্লক সাইডে। যারা আসলে হাইব্রিডের কাজ করেন তারা দক্ষ মেকানিক দ্বারা ব্যাটারি ইনস্টল করবেন, যাতে করে এই ধরনের সমস্যা ভবিষ্যতে না হয়। ভালো একটা ওয়ার্কশপে এগুলো সার্ভিস করাবেন। আমরা এখন খুলছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা মার্ক করছি ছয়টা ব্লক খারাপ আছে।
হুম হুম।
ছয়টা ব্লক থেকে আমরা এখানে আট পিস ব্যাটারি খারাপ আছে, আট পিস সিঙ্গেল সিঙ্গেল সেল, আট আটটা সেল খারাপ আছে।
আচ্ছা, হুম হুম
ব্লক খারাপ ছিল পাঁচটা, পাঁচ যখন দশটা, এর ভিতর থেকে আমরা একটা ব্লকে দুইটা ব্যাটারি থাকে, এর ভিতরে একটা ব্লকে এক একটা সিঙ্গেল সিঙ্গেল সেল অনেকটা দুইটার ভিতরে ভালো ছিল, ওই দুইটা আমরা লাগাইনি, ওই দুইটা থেকে শুধু এক পিস চেঞ্জ করা লাগছে।
হুম আচ্ছা আচ্ছা, এক পিস চেঞ্জ করা আছে।
সেই ক্ষেত্রে আমাদের ছয় পিস, ছয় পিস আর ওখানে দুইটা, টোটাল আট পিস চেঞ্জ করা লাগতেছে।
আচ্ছা,
চেঞ্জ করলে গাড়ি অনেক দেখা গেছে, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো ভালো আছে, সবকিছু মিলে আবার দেখা গেছে এক দেড় বছর চলবে ইনশাল্লাহ।
হুম, আর এটা হচ্ছে আপনাদের পুরান ব্যাটারিটা,
আর এটা হচ্ছে আমাদের পুরানটা, আর যেটাতে দিব এটা হচ্ছে এই যে দেখেন, এটা রিকন্ডিশনটা।
এটা হচ্ছে রিকন্ডিশনটা। আচ্ছা, তো মোটামুটি আপনার কাছে মনে হয় যে ভালো সার্ভিস পাওয়া যাবে এটা ইনস্টল করার পর?
জি, ইনস্টল করার পর ভালো সাপোর্ট পাওয়া যাবে, অসুবিধা নেই। কিন্তু আপনার যেই পুরাতন গাড়ির যেই ব্যাটারিগুলো আছে এগুলো যদি মাঝখানে দুই একটা না নষ্ট হয়, আমরা চেক আপ করার পরে দেখলাম যে ভালো আছে, তো আমি আশা করি যে খুব ভালো চলবে।
হুম, মানে এই সেলগুলো যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে সেল নিতে গেলে কেমন প্রাইস বা কিভাবে নিতে হবে আসলে?
আসলে সেলের ভিতরে আপনার এক্সপায়ার ডেট আছে, কতগুলো আছে উৎপাদন, ধরেন চোদ্দো সালের পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, এখন চব্বিশ সালে নাই, বাইশ তেইশ সালের পর্যন্ত সেল আছে আমাদের কাছে।
জি, হুম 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 আচ্ছা,
তো এক একটা এক এক রকমের দাম,
আনুমানিক কত এভারেজ পড়তে পারে পার সেল?
পার সেল পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনার আট হাজার টাকা পর্যন্ত পার সেল আছে, ডেটের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, হচ্ছে এক্সপায়ার ডেটের উপরে ডিপেন্ড করে প্রাইসটা, তার মধ্যে যতটা সেল খারাপ আছে এভারেজ পাঁচ হাজার টাকা ধরতে পারে আর কি প্রাইসটা, বেশি হতে পারে কম হতে পারে, কম সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হতে পারে।
জি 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 কম হতো, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আমরা লাগাচ্ছি
আচ্ছা, পাঁচ হাজার টাকায় সর্বনিম্ন ইনস্টল করতেছেন ইভেন এটা এক্সপায়ার ডেট হিসেবে।
এক্সপায়ার ডেট হিসেবে।
তো ফাইনালি আমরা দেখলাম হাইব্রিড গাড়ির আসলে কিভাবে ব্যাটারি রিপ্লেস করতে হয়, পাশাপাশি আপনারা চাইলে সেলও চেঞ্জ করতে পারেন। গাড়ির যে সেলগুলো আছে এই সেলগুলো কিন্তু চেঞ্জ করা যায় অল্প খরচের মধ্যে। আমরা যেখান থেকে দেখেছি এটা হচ্ছে Power automobiles. Power automobiles থেকে আমার সাথে ছিল এতক্ষণ মোরসালিন ভাই। আর মোরসালিন ভাই কিন্তু এই হাইব্রিডের কাজগুলো করে থাকে, হাইব্রিড ইলেকট্রিক এই ধরনের কাজগুলো করে থাকে। তো আপনারা যারা হাইব্রিডের কাজ করতে চান, হাইব্রিড গাড়ির ব্যাটারি রিপ্লেস, সার্ভিস থেকে শুরু করে ইলেকট্রিকের যে কোনো ধরনের কাজ মোরসালিন ভাই কিন্তু খুব যত্ন সহকারে করে। আপনারা চাইলে এসে ভিজিট করে যেতে পারেন পাওয়ার অটোমোবাইলসে। পাওয়ার অটোমোবাইলসের Location হচ্ছে একশো feet road, Madani avenue, Baridhara, Dhaka. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি Autos three sixty যারা নতুন আগে থেকে সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। মোরসালিন ভাই ভালো থাকবেন আপনিও, দেখা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।